দুনিয়ায় পাঠানোর পরে তিনি বললেন, আসসালামু আলাইয়া, আমার উপর আল্লাহ শান্তি সালাম প্রেরণ হয়েছে। ইয়াউমা উলিদতু, যেদিন কি আমরা কি করেছি, জন্মগ্রহণ করেছি। ওয়া ইয়াউমা আমুতু, এবং যেদিন কি আমি মৃত্যুবরণ করব। ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যেদিনকে আমাকে আল্লাহ তাআলা আবার উঠানো হবে। আল্লাহ তাআলা সব সময় আমাকে সম্মান দেবেন, আমার উপর কি করবেন, সালাম বর্ষিত করা হয়। তার মানে কি, আমরা নামাজের ভিতরে আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেই, দেই না? দেই না? والذين آمنوا بالله ورسله أولئك هم الصديقون والشهداء عند ربهم لهم أجرهم ونورهم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান আনে, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ ও আল্লাহ রাসূলের উপর ঈমান আনে, উলাইকা হুমুস সিদ্দিকুন, এরাই হইল সিদ্দিক, সত্যবাদী। এরাই কি? সত্যবাদী। ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম, আর এরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শহীদ হিসাবে গণ্য হয়। লাহুম আজরুহুম ওয়া নূরুহুম, আর কিয়ামতের দিবসে তাদের ডানে বামে নূর আর নূর দৌড়াদৌড়ি করবে। والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار। আর যারা এইগুলানের বিপরীত করবে, ওয়াল্লাযীনা, এবং যাহারা কাফারু, কুফরি করবে, ওয়াকাজ্জাবু, মিথ্যা মনে করবে, বিআয়াতিনা, আল্লাহ তাআলার নিদর্শনকে, উলাইকা আসহাবুল জাহিম, এরাই জাহিম, জাহান্নামের অধিবাসী হবে। আত্তাহিয়াতু লিল্লাহি, সমস্ত ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ তাআলা সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নবী হে বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল, নবী হে বলুন, ইন্না নিশ্চয়, সালাতি আমার সালাত, ওয়া নুসুকি আমার যাবতীয় ইবাদত, ওয়া নুসুকি আমার যাবতীয় ইবাদত, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জগতের পালনকর্তা রবের জন্য, ঠিক না?
তাহলে আমরা যে বলছি আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু সমস্ত ইবাদতের কথা বলা হয়েছে কার জন্য? আল্লাহর জন্য। আসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সামনে বিভিন্ন রকমের কথা বলে আমরা তার জন্য প্রশংসা করি। فقال سألنا رسول الله صلى الله عليه والسلام فقلنا كيف الصلاة عليكم أهل البيت فإن الله قد علمنا كيف نسلم عليك। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উপর কিভাবে দুরূদ পাঠ করব, আপনার পরিবার উপর কিভাবে দুরূদ পড়ব? فإن الله قد علمنا كيف نسلم فعليك। আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিয়েছেন আপনার উপর দুরূদ পাঠ করি। এখন কিভাবে দুরূদ পাঠ করব? আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবী হে, আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, আমি নবীর উপরে দুরূদ পাঠ করি, আমার ফেরেশতারা দুরূদ পাঠ করে, অতএব তোমরাও তোমার নবীদের উপরে দুরূদ পাঠ করো। তাহলে আমরা কিভাবে আপনার উপর দুরূদ পাঠ করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা।